পেজ চালাইতে আইসা যে এত কিছু সম্মুখীন হব বা এত সমস্যায় পড়বো আমি কখনো কল্পনাও করতে পারি নাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে। আজকে আমি আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা শেয়ার করব বা বিষয় শেয়ার করব, যেটা দেখে আপনারা আমাকে যদি পারেন অবশ্যই হেল্প করবেন। অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন এবং বুঝে শুনে আমাকে হেল্পটা করবেন। তো আজ আমি আমার এই একটা প্রোফাইলের মধ্যে কিন্তু আমি দুইটা পেজ চালাই, একটা হচ্ছে আমার ব্লগ পেজ আর একটা হচ্ছে আমার বিজনেস পেজ। আর এই প্রোফাইলটা কিন্তু আমার সেই শুরু থেকেই প্রোফাইল, এই প্রোফাইল আমি চেঞ্জ করি না, মাঝে মাঝে পিকচার চেঞ্জ করি। তো আমি এখানে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে আমার প্রোফাইলটা দেখতে পাচ্ছেন, পুরোটা কিন্তু দেখাচ্ছি আপনাদেরকে। প্রোফাইলটা অলরেডি আমার পেজের মতো হয়ে গেছে। এখন কি জন্য হয়েছে, কিভাবে হয়েছে আমি জানি না। এখন এটা কি সমস্যা, কোন সমস্যা থেকে হয়েছে নাকি এমনিতেই হয়েছে সেটাও বলতে পারতেছি না। জাস্ট আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা জেনে থাকলে অবশ্যই আমাকে জানাবেন। আমি দেখেন কি আছে আমার পেজের মধ্যে, আমি কোনো কিছু নিজের কোনো কিছু শেয়ার করি নাই। অনেক অনেক আগে আমি ছবি একটা দুইটা পোস্ট করতাম, তাও 1-1.5 বছর আগে। তারপর থেকে যখন পেজ নিয়ে সিরিয়াসলি কাজ করা শুরু করেছি, তারপর থেকে আমি প্রোফাইলে কোনো রকম পোস্ট করি না। জাস্ট একটা দুইটা বিষয় যদি ভালো লাগে, প্রোফাইল চালাই কখনো, তখন দেখা যায় যে আমি একটা দুইটা বিষয় ভালো লাগলো, সামনে আসলো, শেয়ার করি, খুব কম, মানে বুঝে শুনে আর কি, তেমন কিছু না। এই যে দেখেন পুরো পেজের মতো হয়ে গেছে না। তো আমার এই পেজের মানে প্রোফাইলের মধ্যে এই যে দেখেন অনেক আগের ছবি, নতুন কোনো কিছু ছবি নাই। এই যে ছবিগুলো দেখতেছেন, প্রত্যেকটা ছবি কিন্তু 22 সালের পরে উঠানো আর কোনো ছবি এটার মধ্যে নাই, বা আছে থাকলেও আমার মনে হয় 23-এর পরে আর কোনো ছবি আমি আপলোড করি নাই, 24 সালেও করি নাই, আর 25 সাল তো চলেই যাচ্ছে, তো কোনো ছবি আপলোড করি নাই। এই যে এখানে ছোট একটা ছবি দেখতে পাচ্ছেন, সাদা সোয়েটার পরে কালো ওরা, এটা 17 সালের, 17 সালের না, 16 সালের লাস্টের দিকে, নভেম্বর মাসে বা ডিসেম্বর মাসে এরকম হতে পারে যে ছবিটা উঠানো। তো কত আগের ছবি বুঝেন। আর এটা পোস্ট করা হয়েছে 18 সালে বা 19 সালে এর মধ্যে। তো আমার তারপরে আর কোনো ছবি পোস্ট করা হয় নাই। তো আপনারা অবশ্যই জানাবেন যে আমার এই পেজটাতে মানে প্রোফাইলটাতে কোনো সমস্যা হয়েছে কিনা। আর আমি এখানে অনেক আগে লেখালেখি পোস্ট করতাম, আর এটা যেহেতু আমার মানে আমার ফ্যামিলি, আমার নিজের ফ্যামিলির, আমার শ্বশুরবাড়ির ফ্যামিলির অনেক রিলেটিভস আছে এবং আমার হাজবেন্ডের ফ্রেন্ডসরা আছে, তো দেখা যায় যেটার মধ্যে আমি যদি একটা লেখালেখিও পোস্ট করতাম, তখন দেখা যেতাম যে ওই যে বলে না যে ফেসবুকে দেখে আর হচ্ছে বাসায় এসে কমেন্ট করে, ব্যাপারটা সেরকমই। তো আমাকে আমার হাজবেন্ডকে দেখা যেত ওনার ফ্রেন্ডরা মাঝে মাঝে সামনাসামনি বলে ফেলতো, তখন দেখা যেত যে আমার হাজবেন্ড এসে যখন জিজ্ঞেস করতো আমার কাছে কেমন যেন লাগতো। তারপর থেকে আমার এখানে পোস্ট করা বন্ধ করে দিই। আমি আর এখানে কোনো রকমের লেখালেখিও পোস্ট করি না, জাস্ট একটা দুটো ছবি মাঝে মাঝে শেয়ার করি, তাও খুব বেছে বেছে, মানে যদি ভালো লাগে হয় তখন, আর না হয় যে আমি সেটাও শেয়ার করি না। তো যাই হোক, আমার এই পেজটা তো আপনাদেরকে দেখালাম, প্রোফাইলটার মধ্যে কোনো সমস্যা হয়েছে কিনা, কারণ আমার এই প্রোফাইলের মধ্যে কিন্তু দুইটা পেজ চলে, একটা হচ্ছে আমার বিজনেস পেজ আর একটা হচ্ছে আমার এই যে ব্লগ পেজটা, যে পেজটার মধ্যে আমি ভিডিওটা শেয়ার করব। যদি জেনে থাকেন অবশ্যই জানাবেন।